আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে স্বাগত জানিয়ে আন্নাফে একাডেমির একটি বিশেষ কোর্স মিডিয়া আরবি শিক্ষা কোর্স আমরা শুরু করতে যাচ্ছি। এই ক্লাসটি হচ্ছে আমাদের ভূমিকা ক্লাস, এরপর থেকে আমাদের মূল ক্লাস শুরু হবে। এই ক্লাসের মাধ্যমে আমরা যেই বিষয়গুলো আলোচনা করব সেটি হচ্ছে এই কোর্স সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা এই কোর্সের মাধ্যমে কি কি শিখতে পারি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই কোর্সটি কারা করতে পারবো সেই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমি আছি আপনাদের সাথে মাওলানা আব্দুর রব কবির। আমি দীর্ঘদিন যাবৎ মারকাজুল শাইখুল ইসলাম আল মাদানী রামপুরা একটি মাদানী নেসাব মাদ্রাসার আদব বিভাগের প্রধান মুশরিফ হিসাবে আছি, বর্তমানেও সেখানে রয়েছি, পাশাপাশি আন্নাফে একাডেমি পরিচালনা করছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের আলোচনা শুরু করি এবং গোটা সময় জুড়ে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে কোর্স সম্পর্কে। দেখুন, আরবি ভাষার নবজাগরণের ক্ষেত্রে মিডিয়ার রয়েছে ব্যাপক ও সুদূর প্রসারী প্রভাব। মাজমা লোগাতিল আরবিয়ার সদস্য ডক্টর আবদুল্লাহ কানুন আস-সিহাফা ও তাজদিদুল লুগা গ্রন্থে বলেছেন, বর্তমান সময়ে আরবি ভাষায় যে ব্যাপকতর উন্নতি ও বিকাশ সাধিত হয়েছে এর সিংহভাগই সম্পন্ন হয়েছে সাংবাদিক ও লেখক কলামিস্টদের হাতে। আল-লুগাতুল আলামিয়া 33 নম্বর পৃষ্ঠা। এরপরে দেখুন, ব্যাকরণ ও নিয়মকানুনের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি আরবি ভাষায় নতুন নতুন অর্থ সৃষ্টির কাজটি যে কতটা দক্ষতা ও নিপুণতার সঙ্গে করা যায় এর সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত আধুনিক কালের আরবি সংবাদপত্র ও সাংবাদিকদের ভাষা। আর সে কারণেই আরবি ভাষার একজন পাঠক যখন সংবাদপত্র কিংবা ইন্টারনেট খুলে বসেন তখন তার সামনে আরবি ভাষাটিকে অন্য আরেকটি ভাষা বলে মনে হয় এবং অপরিচিত লাগতে থাকে। তাছাড়া কোরআনে ব্যবহৃত শব্দগুলোকেও যে কত সুন্দরভাবে নতুন নতুন অর্থে ব্যবহার করা যায় তা মিডিয়া আরবি জানা ছাড়া কখনো উপলব্ধি করা সম্ভব নয়। এরপরে দেখুন, এছাড়াও একজন আরবি ভাষা শিক্ষার্থীর জন্য মিডিয়া আরবি জানার প্রয়োজনীয়তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি আরবি ভাষার একাধারে প্রয়োজনীয় দক্ষতা ও সুযোগের দ্বার উন্মোচন করে। নিচে এর কয়েকটি মূল কারণ তুলে ধরা হলো। তো দেখুন, আমরা সকলে আরবি পারি, মূল কথা হচ্ছে সকলে আমরা আরবি পারি, যারা আমরা এই কোর্সে ভর্তি হয়েছি সকলে আমরা আরবি জানি। তবে আমাদের যে সমস্যা সেটি হচ্ছে আমরা যখন কোনো পত্রিকার পড়তে যাই, আরবি কোনো পত্রিকা পড়তে যাই কিংবা কোনো ম্যাগাজিন পড়তে যাই, তখন আমাদের সমস্যা যেটা হয়, আমরা অনেক সময় আরবি বুঝি না, পত্রিকার আরবি বুঝি না, ম্যাগাজিনের আরবি বুঝি না। পাশাপাশি আমরা যখন কোনো আরবি নিউজ শুনি বা দেখি তখন আমরা সেই আরবি নিউজ বুঝি না, বা অনেক মনোযোগ সহকারে শুনলেও বোঝার চেষ্টা করলেও অনেক সময় দেখা যায় কিছু বুঝি কিছু বুঝি না। তো আশা করা যায় আমাদের এই কোর্সটি করার মধ্য দিয়ে আপনার এই দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ক্লাস এবং প্রতিটি দায়িত্ব ঠিকমতো আদায় করতে হবে, তাহলে আশা করা যায় আমরা এর মাধ্যমে অনেক উপকৃত হব। তো চলুন এখন আমরা আলোচনা করি, সেটি হচ্ছে মিডিয়া আরবি শেখার দ্বারা আমাদের কি কি লাভ হবে।
এক নম্বর, বিস্তৃত আরবি ভাষার জ্ঞান বৃদ্ধি হবে। দেখুন, মিডিয়া আরবি হলো আধুনিক আরবি তথা মডার্ন স্ট্যান্ডার্ড অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, যা সংবাদপত্র, টেলিভিশন, রেডিও এবং অনলাইন মিডিয়াতে ব্যবহৃত হয়। একজন আরবি ভাষা শিক্ষার্থী যদি মিডিয়া আরবি শিখে, তবে সে সহজেই এই প্ল্যাটফর্মে ভাষা বুঝতে সক্ষম হবেন এবং আরবি ভাষার বিভিন্ন বৈচিত্র্য সম্পর্কে জানতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের এক নম্বর উপকার, তথা আমাদের জ্ঞান বাড়তে থাকবে, কারণ এই মিডিয়ার আরবিটা হচ্ছে মডার্ন স্ট্যান্ডার্ড অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। এগুলো টিভিতে, সংবাদ মাধ্যমে ইত্যাদিতে এগুলো ব্যবহার হয়। এই জন্য এটা যদি আমরা জানি, এই মিডিয়া আরবি যদি আমাদের জানা থাকে, তাহলে আশা করা যায় এগুলো আমরা বুঝতে পারবো, তথা সংবাদপত্র এবং টেলিভিশন, রেডিও ইত্যাদির আরবি আমরা বুঝতে পারবো। আর যখন আমরা সংবাদপত্র বুঝবো, টেলিভিশনের বিভিন্ন সংবাদ বুঝবো, তখন আমাদের জ্ঞান আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে, এটাই স্বাভাবিক। দুই নম্বর, সংবাদ বুঝতে সক্ষমতা তৈরি হবে। এটা সহজেই বোঝা যায় যদি আমরা প্রতিনিয়ত সংবাদ পড়ি এবং পড়ার চর্চা অব্যাহত রাখি, তাহলে আমরা সংবাদ সহজেই বুঝতে পারবো। তৃতীয়ত, আরবি ভাষার ব্যবহারিক দক্ষতা বৃদ্ধি পাবে। দেখুন, মিডিয়া আরবি যদি আপনি পড়া শুরু করেন, তখন দেখবেন যে অনেক ধরনের নতুন নতুন ব্যবহার রয়েছে, অথবা আমি যেই শব্দটা আগে যেই অর্থে জানতাম, মিডিয়াতে এসে দেখি আর সেই অর্থে ব্যবহার না করে অন্য অর্থে ব্যবহার করা হয়েছে। সুতরাং আপনার জানা শব্দগুলো কিংবা অজানা শব্দগুলোর যে নতুন নতুন ব্যবহার রয়েছে, সেটা আপনি এই মিডিয়া আরবি থেকে শিখতে পারবেন। তাছাড়া আপনার কথোপকথনের যে সাবলীলতা, এটা আরও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ এই কোর্সের মাধ্যমে এবং এই মিডিয়া আরবির মাধ্যমে। এরপরে পেশাগত সুযোগ তৈরি। মিডিয়া আরবি শেখা একজন শিক্ষার্থীর কর্মজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, বিশেষ করে যারা সাংবাদিকতা, কূটনীতি, আন্তর্জাতিক সম্পর্ক বা মিডিয়া ক্ষেত্রগুলোতে কাজ করতে আগ্রহী, তাদের জন্য মিডিয়া আরবি ভাষা দক্ষতা অত্যন্ত প্রয়োজনীয়। এটি হচ্ছে যারা আরবি ভাষা নিয়ে আরও উচ্চতর কাজ করতে চান, তাদের জন্য এই কোর্সটি আশা করা যায় একটি প্রাথমিক পদক্ষেপ হবে। তাই এই কোর্সটি ইনশাআল্লাহ খুবই চমৎকার এবং আনন্দদায়ক হতে যাচ্ছে। আশা করছি আপনাদের ব্যাপক ফায়দা হবে ইনশাআল্লাহ। ৫ নম্বর, আন্তর্জাতিক সম্পর্ক এবং সংস্কৃতি বুঝতে সহায়ক হবে। দেখুন, মিডিয়া আরবি একজন শিক্ষার্থীকে আরব সংস্কৃতি, রাজনীতি এবং সামাজিক মূল্যবোধ সম্পর্কে গভীরতর ধারণা দিতে সক্ষম। এটি আন্তর্জাতিক সম্পর্ক এবং বৈশ্বিক সংযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ সংবাদপত্র এবং মিডিয়ার মাধ্যমে একজন শিক্ষার্থী আরবি বিশ্বের বাস্তবতা সম্পর্কে আরও অবগত হতে পারেন। দেখুন, আমরা সাধারণত আরব বিশ্বের সংবাদগুলো কিভাবে জানি? আমরা বাংলা পত্রিকার মাধ্যমে, ইংরেজি পত্রিকার মাধ্যমে জানি, যেগুলোর মধ্যে অনেক বিকৃত হয়, অনেক ধরনের পরিবর্তন হয়ে আমাদের সামনে আসে। কিন্তু আমি যদি সঠিকভাবে মিডিয়া আরবি বুঝতে পারি, তাহলে দেখা যাবে এই মাধ্যম হয়ে আমার সংবাদপত্র বোঝার প্রয়োজন দেখা দিবে না। তখন আমি সরাসরি আরবি পত্রিকা দেখে কিংবা অনলাইনে আরবি কোনো পত্রিকা পড়ে, নিউজ পড়ে আমি কিন্তু সেটা বুঝতে পারি। এরপর আসুন, 6 নম্বর যে ফায়দাটি হবে বা উপকার হবে সেটি হচ্ছে আরবি ভাষার আধুনিক প্রয়োগ শেখা যাবে। এটা আমরা কিছুক্ষণ পূর্বে আলোচনা করেছিলাম। তারপর দেখুন যে মিডিয়া আরবি শিখে একজন আরবি ভাষা শিক্ষার্থী আধুনিক আরবি ভাষার প্রয়োগ এবং এর দৈনন্দিন ব্যবহারের ধারণা পাবে, যা আধুনিক প্রয়োগ শিখতে ও বলতে তাকে ব্যাপক সহায়তা করবে। এটা আমরা কিছুক্ষণ পূর্বেও বলেছি যে আপনার জানা শব্দগুলো এবং আপনার অজানা শব্দগুলো যে কত সুন্দর করে ব্যবহার করা যায় এবং কত সুন্দর করে যে উপস্থাপন করা যায়, এটা আপনি এই মিডিয়া আরবি থেকে বুঝতে পারবেন। তো আশা করি আমাদের এই কোর্সটি আপনাদের জন্য ব্যাপক ফায়দা হবে। এরপরে দেখুন, এক কথায় যদি আমরা বলি, আরবি ভাষা বুঝলেও মিডিয়া আরবি আমাদের কাছে একেবারেই নতুন মনে হয় এবং তা বুঝতে আমাদের বেশ সমস্যা হয়। তাই আরবি ভাষার ছাত্রদের জন্য আন্নাফে একাডেমি মিডিয়া আরবি শিরোনামে গুরুত্বপূর্ণ এই কোর্সটি চালু করেছে। এবার আসুন আমরা এই কোর্সের মাধ্যমে কি কি শিখতে পারবো তা নিয়ে আলোচনা করি। আমাদের এই কোর্সটি টোটাল সাজিয়েছি আমরা 30টি ক্লাসের মাধ্যমে। এর একটি ভূমিকা রয়েছে আর একটি সমাপ্তি ক্লাস রয়েছে, টোটাল 32টি ক্লাস। 30টি ক্লাস কি কি আমরা সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা মিডিয়া আরবির পরিচয় জানব একটি ক্লাসের মাধ্যমে, মিডিয়া আরবির পরিচয় জানব। তারপরে সাধারণ আরবি ও মিডিয়া আরবির মাঝে পার্থক্য কি তার কিছু উদাহরণ সহ আমরা ইনশাআল্লাহ বিস্তারিত এটা জানব। এরপরে মিডিয়া আরবি আমাদের কাছে কঠিন কেন এ সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হবে একটি ক্লাসের মাধ্যমে। এরপর বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের নাম সর্বপ্রথম আমরা এগুলো জেনে নিব। তারপরে কিছু আন্তর্জাতিক পরিভাষা, এরপর একটি ক্লাসে থাকবে কিছু দেশের মুদ্রার নাম, তারপরে বিভিন্ন পেশা, পদ, মর্যাদার নাম, এরপরে বিভিন্ন দেশ, মহাদেশ ও বিশ্বের উল্লেখযোগ্য নগরীর নাম। এরপর আমরা একটি ক্লাস করব 1000 মিডিয়া আরবির শব্দভাণ্ডার নিয়ে। এই শব্দভাণ্ডারগুলো আমরা তৈরি করেছি হচ্ছে আপনার দেখা যায় আমাদের সংবাদ যখন আমরা পড়ি তখন অনেক বিষয়ে সংবাদ আমরা পড়ি, তো তখন অনেক শব্দভাণ্ডার আমাদের জানা না থাকার কারণে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো সবগুলো বিষয়ের সাথে সংশ্লিষ্ট অনেক শব্দার্থ আমরা এই 1000 শব্দের সাথে যুক্ত করে একটি শিট তৈরি করেছি। আশা করছি এই শিটগুলো আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। আমরা ক্লাস শেষেই এগুলো আপনাদেরকে দিয়ে দিব। এরপরে একটি ক্লাস হবে কিছু আরব দেশের পত্রিকার নাম এবং উল্লেখযোগ্য কিছু পত্রিকার নাম এই বিষয় নিয়ে। এরপরে আমরা আলোচনা করব সিলাতুল আফআল। সিলাতুল আফআল মানে আমরা জানি যে ফেল ব্যবহার করি, যে আমরা আরবিতে ভার্ব ব্যবহার করি, এই ভার্ব ব্যবহারের সাথে সাথে কিছু হরফুল জরের মাধ্যমে অর্থাৎ সিলাতুল আফআলের মাধ্যমে আমাদের ফেলের কমপ্লিট অর্থ পরিবর্তন হয়ে যায়, কখনো পরিবর্তনও হয় না। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব একটি ক্লাসে। তারপর আলামত তারকিম বা জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন যেটাই বলি বা ছেদ চিহ্ন যেটাই বলি না কেন, এই বিষয় নিয়ে আমরা একটি আলোচনা করব। এরপরে মিডিয়া আরবি শেখার জন্য কিছু ওয়েবসাইট নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তারপরে আমাদের মূল আলোচনা শুরু হবে সংবাদ মাধ্যম নিয়ে, সেটি হচ্ছে সংবাদের প্রকারভেদ, কত প্রকার সংবাদ রয়েছে বা পত্রিকাগুলোতে বা সংবাদ মাধ্যমগুলোতে কতগুলো প্রকার নিয়ে আসলে সংবাদ তৈরি হয় তা নিয়ে আমরা একটা আলোচনা করব এবং একটা লিস্ট আপনাদের সামনে দিব।
এরপরে পত্রিকার শব্দ কোন কোন অভিধানে দেখব, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোথায় দেখলে আমরা সহজেই মিডিয়া আরবিতে কী অর্থে ব্যবহার করা হয়েছে শব্দটি, এই অর্থটি আমরা খুঁজে পাবো। কোন অভিধান দেখলে আমাদের জন্য বেশি ভালো হবে তা নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব একটি ক্লাসে। এরপরে রাজনৈতিক ও কূটনৈতিক সংবাদ পাঠ করব আমরা বিস্তারিত, হাতে কলমে আমরা শিখব সংবাদ পাঠ করে কিভাবে আমরা অনুবাদ করতে পারি। এরপরে শিল্প ও প্রযুক্তি বিষয়ক সংবাদ পাঠ, বাণিজ্যিক ও অর্থনৈতিক সংবাদ পাঠ, স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সংবাদ পাঠ, যুদ্ধ ও সামরিক সংবাদ পাঠ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংবাদ পাঠ, প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনা বিষয়ক সংবাদ পাঠ, বিনোদন ও সাংস্কৃতিক বিষয়ক সংবাদ পাঠ, আঞ্চলিক সংবাদ পাঠ। এগুলো হচ্ছে আমরা সব আরবি সংবাদ পড়ব এবং এই আরবি সংবাদ থেকে বাংলা অনুবাদ করার চেষ্টা করব এবং কি কি ব্যবহার এসেছে নতুন নতুন এবং কি কি শব্দ এসেছে নতুন, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে মিডিয়া আরবির কিছু বাগধারা, অর্থাৎ কিছু বাগধারা দেখবেন মিডিয়া আরবিতে ব্যবহার হয়, এগুলো আমাদের জানা থাকা দরকার, এগুলো নিয়ে আমরা একটা বিস্তারিত ক্লাস করব। এরপরে বাংলা সংবাদ থেকে আরবি করা, অর্থাৎ বাংলা শব্দ থেকে কিভাবে আমরা একদম মিডিয়ার ভাষায় আরবি করতে পারি সেই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব ইনশাআল্লাহ। এভাবে বাংলা থেকে আরবি সংবাদ করা বা অনুবাদ করা, এটি আমরা 5টা ক্লাস করব ইনশাআল্লাহ। 5টা ক্লাসের মাধ্যমে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলা থেকে আরবি কিভাবে করতে হয়, আরবিতে শুধু আরবি না বরং সংবাদের ভাষায় কিভাবে আরবি করা যায় তা নিয়ে আমরা এখানে 5টা ক্লাসে চর্চা করব। এরপরে ইনশাআল্লাহ আমরা একটা সমাপ্তি ক্লাস করব। সমাপ্তি ক্লাসের মাধ্যমে আশা করা যায় আমাদের এই কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই পূর্ণ ছকের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো আমরা এনেছি, অনেক ভেবে চিন্তে এই সমস্ত বিষয়গুলো নিয়ে এসেছি। আশা করি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই কোর্সের সাথে সংশ্লিষ্ট থাকি এবং দায়িত্বগুলো আদায় করি, তাহলে মিডিয়া আরবির যে ভয়, যে সমস্যা আমাদের রয়েছে তা থাকবে না ইনশাআল্লাহ, দূর হয়ে যাবে। এবং আমাদের এক একটা ক্লাস অনেক সময় এমনও হতে পারে 2 ঘন্টা ব্যাপীও হয়ে যেতে পারে, তবে আমরা চেষ্টা করব 1 ঘন্টার মধ্যে সবগুলো ক্লাস কমপ্লিট করার জন্য। কিন্তু যদি কখনো সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা পর্যন্ত আমাদের যেতে পারে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে টেনে টেনে বারবার দেখে বিষয়গুলো আয়ত্ত করে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আলোচনা করি হচ্ছে এই কোর্সটি কাদের জন্য। আমরা যারা এই কোর্সে ভর্তি হয়েছি তারা সকলেই এই ইয়াগুলো দেখে ভর্তি হয়েছি, এই ক্রাইটেরিয়াগুলো দেখে ভর্তি হয়েছি এবং এই রেকমেন্ডেশনগুলো দেখেই ভর্তি হয়েছি। যে 1 নম্বর হচ্ছে যারা প্রাথমিক আরবি জানেন তাদের জন্য মূলত এই কোর্স, যারা একদম আরবি জানেন না তাদের জন্য এই কোর্সটি সাজানো হয়নি। সুতরাং যারা আরবি জানেন মোটামুটি তাদের জন্য এই কোর্সটি। 2 নম্বর হচ্ছে যারা আধুনিক আরবি ভাষার নতুন পরিভাষা ও ভাষাশৈলী সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য এই কোর্সটি, আর এই জন্যই আপনারা ভর্তি হয়েছেন সেটাও আমি জানি। 3 নম্বর হচ্ছে যারা আরবি পত্রিকা পড়ে বুঝতে চান, অর্থাৎ আমরা শুরুতেই বলেছি আরবি পত্রিকা পড়ে, ম্যাগাজিন পড়ে এবং আরবি সংবাদ শুনে যেন আমরা বুঝতে পারি, এই জন্যই আমরা ভর্তি হয়েছি এখানে। আশা করি ইনশাআল্লাহ আমাদের উদ্দেশ্য হাসিল হবে। এরপর যারা বাংলা থেকে আরবি অনুবাদ শিখতে চান, এই যে আমরা 5টা ক্লাস করব, এই 5টা ক্লাসের মধ্যে ইনশাআল্লাহ বাংলা থেকে কিভাবে আরবি অনুবাদ করতে হয় সেটাও শিখে যাবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটি বিষয় হচ্ছে যারা পবিত্র কোরআনের শব্দগুলোর নতুন নতুন ব্যবহার ও অর্থ শিখতে চান, অর্থাৎ আমরা যেই শব্দগুলো জানি, কোরআনের সবগুলো শব্দই তো আমাদের মুখস্থ, যারা হাফিজ রয়েছে তাদের তো মুখস্থ রয়েছে, তাছাড়া অনেক শব্দ আমাদের এখন মুখস্থ প্রায় এমন হয়ে আছে যে সেই শব্দগুলো দেখা যাবে নতুন নতুন অর্থে কিভাবে ব্যবহার হয় সেটাও আমরা ইনশাআল্লাহ এই পত্রিকার আরবি বা মিডিয়া আরবি এই কোর্সের মাধ্যমে শিখতে পারবো। তারপর যারা আরবি সংবাদ শুনে বুঝতে চান তাদের জন্য, যারা আরবি ম্যাগাজিন পড়ে বুঝতে চান তাদের জন্য। তো এই হচ্ছে আমাদের ভূমিকা স্বরূপ মিডিয়া আরবি কোর্সের ক্লাস। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আমাদের গ্রুপে করতে পারেন কিংবা কমেন্ট বক্সে করতে পারেন। আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সুতরাং আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।